বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন অধ্যায়ের সূচনা। তরুণদের নিয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আজ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল। জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। বিস্তারিত জানব আজকের এই স্পেশাল রিপোর্টে। শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি বিকেল ৪:15টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় জাতীয় নাগরিক পার্টির এক আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। কোরআন থেকে তেলাওয়াত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তারেক রেজা। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ থেকেও পাঠ করা হয়, যা সাম্প্রতিক এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে আয়োজকরা জানিয়েছেন, এই দলটি তারুণ্যের কণ্ঠস্বর হয়ে ওঠার লক্ষ্যে কাজ করবে। এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন দেশের বেশ কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। বিএনপির পক্ষ থেকে ছিলেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এছাড়াও জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পাওয়ার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি এবং লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান সহ আরও অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে যোগ দেন। নতুন এই দলের আত্মপ্রকাশ উপলক্ষে সকাল থেকেই মানিক মিয়া এভিনিউয়ে সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। নানা শ্রেণীর পেশার মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে তাদের আশাবাদ ব্যক্ত করেছেন। ইতোমধ্যেই দলের শীর্ষ কয়েকটি পদে নাম চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে জাতীয় নাগরিক পার্টি কতটা প্রভাব বিস্তার করতে পারে তা সময় বলে দেবে। তবে তরুণদের এই উদ্যোগ রাজনৈতিক পরিবর্তনের এক নতুন বার্তা দিচ্ছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন এই নতুন দলের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে দেখা হবে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। ধন্যবাদ।